আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আইলাম ছাদে, কবুতর গুলো রেখে এবার খাবার টাবার দিয়ে দিছি, খাইতেছি। আজকে নর্মালি এক লোক ছাড়ছিলাম, আলহামদুলিল্লাহ ভালোই উঠছে। মোটামুটি এক ঘন্টা পাঁচচল্লিশ মিনিটের রকম উঠছে। এখনো আল্লাহর রহমত আর আপনাকে দোয়ায় পাঁচ খাবার দেয়নি গা, আর কোনো পানি ইউজ করিনি গা। এখনো তো কোনো পানি ব্যবহার করিনি, কিন্তু আজকে নিয়ত করছি না একটা পানি ব্যবহার করুন। পানিটা কোনটা? এই যে এটা, কেউ আবার অন্য কিছু মনে করেন না, এটা হলো আমার সুলতানি মাসালা। এটা আমার বড় ভাই তৈরি করে, প্রায় আজকে পাঁচ ছয় বছর ধরে আমরা বানাই যাচ্ছি। আলহামদুলিল্লাহ ফলাফল খুব ভালোই পেয়েছি আপনাকে তো আর আল্লাহর রহমত। আর এটা বানাই হলো, বানানোর প্রতি বছরই তৈরি করি, ওই যারা আগের থেকে বইলা রাখে তারা নেয়, আর তাদের দেওয়ার পর নিজের জন্য রাখি। আর এই বছর আবার তাদের দেওয়ার পর নিজের রাখার পর দেখি কিছু পাচ্ছি। পরে আমি আবার বিভিন্ন গ্রুপে পোস্ট করছিলাম যে আমি ই বানাইছি, এখন আমার আমার বানানোর পর কিছু এক্সট্রা আছে, যদি কেউ নেন কোনো ধরনের হাদিয়া লাগবে না, সম্পূর্ণ ফ্রি। আলহামদুলিল্লাহ অনেক ভাই ব্রাদার আসছিলেন, বিভিন্ন জায়গাতে আসছিলেন, আইসা নিয়ে গেছে। আর ওনারা আইসা যে ভাই একটা দোয়া দিচ্ছেন, ধন্যবাদ দিচ্ছেন না ভাই, এটা নিয়ে মানে এটা শোনার পর আর ওনাদের চেহারা হাসি দেখার পরে আলহামদুলিল্লাহ মনটা ভরে গেছে ভাই, এর থেকে বেশি আর কি লাগে। এখন আমি এটা বানাইছি ভাই আর আড়াই থেকে তিন মাস আগে, মানে আমি না আমার বড় ভাই বানাইছে, তখন আর কি আমি ইউটিউবিংও করি না, ফেসবুক পেজও ছিল না, তাই এটার ভিডিও ক্লিপ ক্লিপ কিছুই নেওয়া হয়নি, আর এই লেগে এটা শেয়ারও করতে পারিনি। এটা এগুলো এটা তৈরি করার পরে একদিন যেমন হঠাৎ করে চিন্তা করলাম না একটু ফেসবুক পেজে একটু কাজ করি, ইউটিউবিং ইউটিউবিং করি, এটাই আর কিছু না। আর এটার কাজ কি, এটা কতটুকু কেমনে কি দিমু, কবুতর গুলার খাওয়া দাওয়া হোক, পানি দেওয়ার সময় এটা আমি আপনাকে আলাপ করবো ইনশাআল্লাহ। আরেকটা কথা, আমার এক ভাই নক দিছিলেন যে ভাইয়া কবুতরের মুখে আমার ঘা হইছে, মানে ক্যাঙ্কার আর কি, আমরা এটা ক্যাঙ্কার করি, ক্যাঙ্কার হইছে, এখন কি করা যায় ভাইয়া? এই ক্ষেত্রে আমি যা করি, এটাকে হয় কে ভাইয়া, এটা আমি যতদূর জানি মানে এগুলা বেশ কয়েকটা কারণ আছে, ওর মধ্যে একটা কারণ হলো যে ধান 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 কবুতর যখন ধান খায়, ওই ধানের যে মোটা অংশ মানে এই যে চোখ অংশটা, এটা অনেক সময় গলায় মলায় বাইজা গেলে গা ওই জায়গাটা হালকা হালকা ছিলা যায় কবুতরের। ওই ছিলা গেলে ওই কয়েকদিন টানা অ্যাটাক করলে ওই জায়গাটা হঠাৎ করে মানে ছিদ্র এক গায়ের মতন হয়ে যায়।
এখন এটা হইলে যা যে কাজটা আমি করি, প্রথমত ভাই এটা একটা ফাঙ্গাস জাতীয় জিনিস, ফাঙ্গাসও পড়ে এটার মধ্যে। আমি একটা কটন বানিয়ে জায়গাটাকে পুরো ভালো করে পরিষ্কার করি। পরিষ্কার করার পরে দুইটা জিনিস দেওয়া যায়। একটা হইল দারুচিনি আছে না, দারুচিনিরে গুঁড়া কইরা এটা একটু পানি দিয়ে আটঠাইলা কইরা ওই গোল গোল গুল্লি বানায় কবুতরটারে খাওয়াই দেওয়া যায়। টানা পাঁচ সাত দিন খিলাইলে আলহামদুলিল্লাহ একটা ভালো ফলাফল পাওয়া যায়, কবুতর অনেকটা সুস্থ হয়ে যায়। এই বেশিতে বেশি দশ দিন খাওয়াইলে ঠিক হয়ে যায়, আর সমস্যা হয় না। আরেকটা হইলো রিভোসন ট্যাবলেট আছে, ওটা একটা হলো গা শুকায় না ট্যাবলেট। ট্যাবলেট বল কি ছোট একটা ছোট ট্যাবলেটই, বেশি আহামরি বড় না। ওটা কবুতরের ওইটা ওইটা কবুতরের সাত আট দশ দিন খেলে আলহামদুলিল্লাহ কবুতর ঠিক হয়ে যায়। এই দুইটা জিনিস আছে, এই দুইটা জিনিস আমি আমার কবুতরের ক্ষেত্রে করি। এখন আর কি অবস্থা বুঝে ব্যবস্থা ব্যবস্থা নেই। এই দুইটা উপায় আছে, এই দুইটা উপায় যে কোনো একটা উপায় আলহামদুলিল্লাহ যে সময় এই মানে সমস্যাটা আমি পড়ি একটা অবলম্বন করি, আল্লাহ পাক আমার ভালো ফলাফল দিয়ে দেয় আলহামদুলিল্লাহ। আর কবুতরগুলোর খাবার হোক, খাবারের পরে আমি ওই কালা পানির সুলতানি মশলার এটা দেখাইতেছি।
দুঃখিত, যে কোনো একটা কারণে আমি ক্লিপটা নিতে পারিনি, পরিমাণটা কতটুকু দিছি এটা আমি নেক্সট কোনো একটা ভিডিওতে ইনশাল্লাহ প্রপার ভালোভাবে দেখায় দিব। আমার একটু ছাদের থেকে নিচে নামতে হয়েছিল। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।